ভারতবর্ষের ইতিহাসে অনেক রাজা, মহারানা ও অনেক মহান সম্রাট রয়েছেন। তৎকালীন সময়ের গ্রন্থ, শিলালিপি কিংবা মাটি খুঁড়ে পাওয়া স্থাপত্য কার্য থেকে আমরা তাদের ইতিহাস জেনেছি। কিন্তু ভারতের ইতিহাসে এমন কিংবদন্তি রাজা ছিল, যার সাম্রাজ্য পুরো এশিয়া মহাদেশ জুড়ে বিস্তৃত ছিল। উনার নাম মহারাজ চক্রবর্তী সম্রাট বিক্রমাদিত্য। উনার ব্যাপারে সম্পূর্ণ তথ্য ইতিহাসে পাওয়া যায় না। বলা হয়, নালন্দা বিশ্ববিদ্যালয়ে বিক্রমাদিত্যের সমস্ত তথ্য ছিল, কিন্তু বখতিয়ার খিলজি নালন্দা বিশ্ববিদ্যালয় ধ্বংস করে লাইব্রেরি জ্বালিয়ে দেয়, যার কারণে বিক্রমাদিত্য সম্পর্কে অনেক তথ্যই জানা যায় না, থেকে যায়। গুপ্ত সাম্রাজ্যের শাসক দ্বিতীয় চন্দ্রগুপ্ত বা বিক্রমাদিত্যের সঙ্গে অনেকে বিক্রমাদিত্যের শাসনকালকে মিশিয়ে দেয়, কিন্তু দুজন আলাদা ব্যক্তি। গুপ্ত সম্রাট চন্দ্রগুপ্তের পুত্র ছিল দ্বিতীয় চন্দ্রগুপ্ত বিক্রমাদিত্য, কিন্তু কিংবদন্তি বিক্রমাদিত্যের শাসনকাল আরও পুরানা ছিল। 32 সিংহাসন, বিক্রম বেতালের গল্প এই বিক্রমাদিত্যের সাথেই যুক্ত। ভারতের ইতিহাসে কিংবদন্তি বিক্রমাদিত্য সম্পর্কে বিস্তারিত আলোচনা করা হয়। বিক্রমাদিত্যের ইতিহাস কাল্পনিক না সত্যি, সে বিষয়েও আলোচনা করা হয়। প্রাচীন ভারতের উজ্জয়িনীর মহান শাসক এই বিক্রমাদিত্যের আরও এক নাম ছিল বিক্রম সেন। শবদেরকে পরিচিত করে বিক্রমাদিত্য বিক্রমা সংবাদ নামক ক্যালেন্ডারও চালু করেছিলেন, যা আজও নেপালে মানা হয়। 57 বিসিই এই শব্দের পরাজিত করেছিলেন। বিক্রমা সংবাদ অনুসারে এখন 2085 সাল বলা হয়। মহান পরাক্রমে অনুপ্রাণিত হয়েই দ্বিতীয় চন্দ্রগুপ্ত বিক্রমাদিত্য উপাধি নিয়েছিলেন। এছাড়া ভারতে আরও 14 জন রাজার নাম পাওয়া যায়, যারা বিক্রমাদিত্য উপাধি পেয়েছিলেন। উনার জন্মকাল সম্পর্কে বলা হয়, কলিযুগের 3000 বছর পর 102 বিসিইতে উনার জন্ম হয়েছিল। উজ্জয়িনীতে তিনি 100 বৎসর রাজত্ব করেছিলেন। হিন্দু ধর্ম অনুসারে সময়কে চার ভাগে ভাগ করা হয়: সত্যযুগ, ত্রেতাযুগ, দ্বাপর যুগ, কলিযুগ। হিন্দু যুগ সময় অনুযায়ী কলিযুগের সূচনা হয়েছে আজ থেকে প্রায় 5030 বছর আগে, অর্থাৎ এই হিসাবে বিক্রমাদিত্যের জন্ম হয়েছিল আজ থেকে প্রায় 2430 বছর আগে। বিক্রমাদিত্য শব্দের সন্ধি বিচ্ছেদ করলে হয় বিক্রম যোগ আদিত্য। আদিত্য শব্দের অর্থ সূর্য। যিনি সূর্যের মতো প্রতাপশালী, তাকেই বিক্রমাদিত্য বলা হয়। তিনি খুবই উদার এবং প্রজাপালক শাসক ছিলেন। তিনি প্রায়ই ছদ্মবেশে রাজ্য ঘুরে বেড়াতেন প্রজাদের সমস্যা বোঝার জন্য। উনার বাবার নাম ছিল গন্ধর্ব সেন এবং মাতার নাম ছিল সম্বাদর্শনা। উনার এক ভাই ও এক বোন ছিল, ভর্তৃহারী ও ময়না দেবী। মধ্যপ্রদেশে গন্ধর্ব সেনের মন্দিরও আছে মেহেশ্বরাসরী নামে। এক জৈন সাধুর থেকে জানা যায়, গন্ধর্ব সেনকে যুদ্ধে পরাজিত করে শকরা কিছুদিন জেলে বন্দি থাকার পর জঙ্গলে গন্ধর্ব সেনকে ছেড়ে দেয়। সেখানে হিংস্র পশুদের হাতে মৃত্যু হয় গন্ধর্ব সেনের। সেই থেকে বিক্রমাদিত্য প্রতিজ্ঞা করেছিলেন তার বাবার মৃত্যুর প্রতিশোধ নেবেন। বিক্রমাদিত্যের পরিবার সম্বন্ধে যতটুকু জানা যায়, উনার পাঁচ স্ত্রী, দুই ছেলে এবং দুই মেয়ে ছিল। সমগ্র ভারতবর্ষ জুড়েই হিন্দি, মারাঠি, তামিল, সংস্কৃত বিভিন্ন ভাষায় বিক্রমাদিত্য সম্পর্কে বিভিন্ন তথ্য পাওয়া যায়, যার মধ্যে সবচেয়ে প্রসিদ্ধ হচ্ছে বিক্রম বেতালের কাহিনী, যার উপর বেশ কয়েকটি টিভি সিরিয়ালও আছে। বিক্রমাদিত্য সম্পর্কে আরও একটি জনপ্রিয় গল্প আছে, তা হচ্ছে সিংহাসন 32। বিক্রমাদিত্যের পরাক্রমে মুগ্ধ হয়ে স্বর্গের রাজা দেবরাজ ইন্দ্র একবার বিক্রমাদিত্যকে স্বর্গে আমন্ত্রণ করেন। দেবরাজ ইন্দ্র বিক্রমাদিত্যের বুদ্ধি পরীক্ষা করার জন্য তিনি একটি কাজ দেন তাকে। দেবরাজ ইন্দ্রের সভার দুইজন বিখ্যাত নর্তকী হচ্ছে উর্বশী ও রম্ভা। এদের মধ্যে কে সর্বশ্রেষ্ঠ তা নিয়ে বিরোধিতা চলছিল। দেবরাজ ইন্দ্র নির্ণয় করার জন্য দায়িত্ব দিয়েছিলেন বিক্রমাদিত্যকে। বিক্রমাদিত্য একটি ফুলের গুচ্ছে বিছা লুকিয়ে রেখে সেই গুচ্ছ তাদের দিয়ে বলে, একবারও না ফেলে ফুলের গুচ্ছটি হাতে নিয়ে নাচতে হবে। রম্ভা প্রথমে নাচতে শুরু করে, কিন্তু কিছুক্ষণ পর রম্ভা হাতে বিচার কামড়ানোর যন্ত্রণায় ফুলের গুচ্ছ হাত থেকে ফেলে দেয়। এরপর নাচে উর্বশী। উর্বশী এত ভালোভাবে নৃত্য প্রদর্শন করে যে বিচে হাতে কামড়াতেই পারেনি। সুতরাং এইভাবে প্রমাণিত হল উর্বশী শ্রেষ্ঠ। বিক্রমাদিত্যের এই কাজে প্রভাবিত হয়ে দেবরাজ ইন্দ্র তাকে 32টি মূর্তি উপহার দেন, যারা বলতে পারত। আসলে সেগুলি অভিশপ্ত মূর্তি ছিল। কোনো রাজার বুদ্ধিমত্তায় তাদের শাপমুক্ত হতে পারত। তাই 32টি মূর্তি বিক্রমাদিত্য তার সিংহাসনে যুক্ত করেছিল। সেই থেকেই সিংহাসন 32-এর প্রচার হয়, যেখানে রাজা ভোজের কথা উল্লেখ আছে, যে অনেক পরে 1100 শতকে উজ্জয়িনীর রাজা ছিলেন। রাজা ভোজ সম্পর্কে বলা হয়, তিনিও বিক্রমাদিত্যের মতো ন্যায়প্রিয় ছিলেন। তিনি খনন কার্যের সময় বিক্রমাদিত্যের 32 সিংহাসন পেয়েছিলেন। ব্যাপারটি ছিল এই রকমের যে রাজা ভোজের রাজ্যে চন্দ্রবান নামের এক সৎ গরিব গোয়ালা ছিল। সে অত্যন্ত দক্ষতার সাথে যে কোনো সমস্যা সঠিক বিচার করত। একটি বেদির উপর দাঁড়িয়ে তা দেখে রাজা ভোজ অবাক হয়েছিলেন এবং এই বিষয়ে জিজ্ঞাসা করে সে বলে সে নাকি কিছুই জানে না, বেদির উপর দাঁড়ালেই সে নাকি সব কিছু বুঝতে পারে। রাজা ভোজ সেই বেদি খনন করলে সেখানেই সেই সিংহাসন খুঁজে পান তিনি। সিংহাসন পরিষ্কার পরিচ্ছন্ন করে তাতে বসতে গেলে 32টি মূর্তি বলে উঠে, এটি মহান রাজা বিক্রমাদিত্যের সিংহাসন, এখানে বসতে গেলে পরীক্ষা দিতে হবে। প্রতিদিন একটি পুতুল রাজা বিক্রমাদিত্য সম্বন্ধে একটি করে গল্প বলতো এবং শেষে একটি প্রশ্ন করত। এইভাবে প্রতিটি পুতুলের প্রশ্নের সঠিক উত্তর দিয়েছিলেন রাজা ভোজ। তারপরই সিংহাসনে বসার অনুমতি পেয়েছিলেন তিনি। বিক্রমাদিত্যকে কেন্দ্র করে সবচেয়ে জনপ্রিয় গল্প হচ্ছে বিক্রম বেতাল বা বেতাল পঞ্চবিংশতি বা বেতাল পঁচিশি। এর প্রধান বিষয় ছিল, এক সাধু একবার বিক্রমাদিত্যকে প্রাণ বাঁচিয়েছিলেন এবং তার ঋণ প্রতিশোধ করার জন্য সে বিক্রমাদিত্যকে আদেশ দিয়েছিল জঙ্গলের একটি বিশেষ গাছ থেকে একটি বেতালকে ধরে আনতে, কিন্তু কোনো কথা বলা যাবে না। কিন্তু কথা বললে বেতাল আবার নিজের জায়গায় ফিরে যাবে। বেতাল অর্থাৎ একটি বিশেষ ধরনের অসুরী শক্তি। বিক্রমাদিত্য বেতালকে ধরেন এবং বেতাল তাকে শর্ত দেয় যে সে তাকে একটি করে গল্প বলবে, যে গল্পের শেষে একটি প্রশ্ন থাকবে। যদি বিক্রমাদিত্য সঠিক উত্তর দিতে না পারেন তাহলে তার মাথা ফেটে সেখানেই মারা যাবেন। এভাবে বেতাল 25 বার একটি করে গল্প বলে।
এবং বিক্রমাদিত্য প্রতিবারই সঠিকভাবে উত্তর দেন। একটি জৈন গ্রন্থ তথা তামিল গ্রন্থেও বিক্রমাদিত্যের নাম পাওয়া যায়। তামিল সূত্র অনুযায়ী বিক্রমাদিত্যের শরীরে 32টি দাগ ছিল। তিনি চক্রবর্তী সম্রাট হওয়ার জন্য কাঞ্চিপুরমে কামাক্ষী দেবীর সামনে নিজের মাথা কেটে অর্পণ করবার সংকল্প করেছিলেন। তখন দেবী দর্শন দিয়ে তাকে বলেন, তার ভক্তিতে তিনি প্রসন্ন হয়েছেন এবং তিনি তাকে মহান চক্রবর্তী সম্রাট হওয়ার আশীর্বাদ দেন। ভারতের ইতিহাসে মহান চক্রবর্তী সম্রাট চন্দ্রগুপ্ত মৌর্য, অশোক, মহারানা প্রতাপ, বাপ্পা রাওয়াল, ছত্রপতি শিবাজী মহারাজ সহ কয়েকটি রাজার নাম পাওয়া যায়, কিন্তু বিক্রমাদিত্য সম্বন্ধে এমন কিছু উল্লেখ পাওয়া যায় না। বরং বিক্রমাদিত্যকে একজন কাল্পনিক রাজা হিসাবে তুলে ধরা হয়। কিন্তু বাস্তবে বিক্রমাদিত্য ভারতবর্ষের সর্বশ্রেষ্ঠ সম্রাট ছিলেন। তার সাম্রাজ্য ইন্দোনেশিয়া থেকে শুরু করে এশিয়া, চীন হয়ে আরব পর্যন্ত পুরো এশিয়া মহাদেশ জুড়ে বিস্তৃত ছিল। বিক্রমাদিত্যের ভাই ভর্তৃহারীর নাম বারবার বহু হিন্দু শাস্ত্রে পাওয়া যায়। তিনি প্রথমে শাসক ছিলেন, পরে সংসার ত্যাগ করে মহান সন্ন্যাসী হন। সেখান থেকেই বিক্রমাদিত্যের তথ্য পাওয়া যায়। এক সময় মানুষ রামায়ণ মহাভারতকেও কাল্পনিক বলেছিল, কিন্তু রামসেতু ও সমুদ্রের নিচে 5000 বছর পুরানো দ্বারকা নগরীর ধ্বংসাবশেষ পাওয়া যায়, যা সবাইকে চুপ করিয়ে দিয়েছে। নালন্দা বিশ্ববিদ্যালয় ধ্বংসের সাথে সাথে কিংবদন্তি শাসক বিক্রমাদিত্য সম্পর্কে অনেক তথ্যই হারিয়ে যায়। বিক্রমাদিত্যই এমন কোনো হিন্দু সম্রাট যিনি আরব বিজয় করেছিলেন।
আমরা আমাদের চ্যানেলে সব ধরনের ভিডিও আপলোড করি, যেমন ব্লগ, নিউজ, কুকিং ভিডিও, ধার্মিক আলোচনা ইত্যাদি। যদি আপনারা এই ধরনের ভিডিও দেখতে পছন্দ করেন, তাহলে এই চ্যানেলটি নিশ্চয়ই সাবস্ক্রাইব করবেন। আমি আপনাদের সাথে Bidhayak Nath, আজকের মতো বিদায় নিলাম। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও কমেন্ট করবেন। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অশেষ ধন্যবাদ।